হাই ফ্রেন্ড, আপনারা দেখছেন Asha sound official YouTube channel. তো আজকে Asha সাউন্ডের মাল বাড়ি এলো দেওয়ানদিঘী থেকে। কালকে পিকনিক ছিল 26শে জানুয়ারি উপলক্ষে। তো পার্টির ছেলেরা খুশি করে Asha সাউন্ডের মালিককে ট্রফি গিফট করছে। তো দেখতে থাকো, পার্টির ছেলেরা খুব খুশি, তো ট্রফি গিফট করছে। তো দেখতে থাকো। এই যে মাল খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ, একটা ছয় বাইরে আছে, চেক করা হবে। এই যে গাড়িটায় বসে যাবে বলে ঝাঁট দিচ্ছে।
Hello guys.
এই যে দেখতে পাচ্ছ ব্যানারটা, তাকাও একদম ঠিক আছে। এই যে পার্টির ছেলেরা ট্রফি গিফট করেছে।
সাইডে সবাই।
ঠিক আছে।